2005 থেকে আর কদিন বাদেই 25, 20 বছর হবে, আর কোনো কাজের সাথে কোনো কিছুর সাথে আমার কোনো যুক্ততা পাওয়া যায়নি।
আমি তো দিয়েই রাখছিলাম।
ভাইয়া ভাইয়া এদিকে যায় না ভাই, এভাবে যায় না, এভাবে যাওয়া হবে না। এভাবে যাওয়া যাবে না।
এদিক যাওয়া যাবে না, এদিক যাওয়া যাবে না, এদিক যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
ঠিক আছে, ঠিক আছে,
একটু পিছাইতে হইব, একটু পিছাইতে হইব ফ্রেমে। এই যাবো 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 যাবো। এই ভাই চুপ থাকেন। কি রে ভাই,
ভাই কথা বলেন না প্লিজ।
সমকালের তো একটা আছে ভাই।
কই তুমি? ভাই কথা বলেন না প্লিজ।
যাব আপু, বিজেপি প্রোগ্রামে এসেছেন, সাংবাদিকদের একটা মিলন মেলা আর্টিস্টদের সাথে, এই যে অ্যাওয়ার্ড প্রোগ্রাম কেমন লাগছে?
আচ্ছা,
সবাই চিল্লালেই হবে না তো,
প্রথমে একটু সিজেবি সম্পর্কে বলে নেই। সিজেবি বহু পুরনো এবং ঐতিহ্যবাহী সংগঠন, এবং এই পুরস্কারের আয়োজনটাও বহু পুরনো। আমি যদি ভুল না করে থাকি এবার বোধ হয় 25 বা 24তম আয়োজন হচ্ছে, 23তম। হ্যাঁ, তার মানে একটা সংগঠন একটা আয়োজন 23 বার 23 বছর ধরে করছে, এটা কিন্তু বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তো আমার অভিনন্দন সিজেবি মানে সিনে জার্নালিস্ট, সাংবাদিকতার সাথে যারা যুক্ত তাদের সবার প্রতি, এই সংগঠনের সাথে যারা যুক্ত তাদের সবার প্রতি, এবং এই আয়োজনে আমি প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছি। তারা আমাকে, জুরি বোর্ড আমাকে মনোনয়নযোগ্য মনে করেছেন, তারা আমাকে বেস্ট অ্যাক্ট্রেস পপুলার ক্যাটাগরিতে মনোনয়ন দিয়েছেন এবং আমার ধন্যবাদ সবার প্রতি।
আর কিছু এই কথা বলো ভাই।
আপু, আমি জানতে চাই বর্তমান ব্যস্ততা কি নিয়ে? এখন তো নানা জায়গায় আপনার বৈচিত্র্যতা বাড়ছে কাজের ক্ষেত্রে, মডেলিং বলি, হচ্ছে ফটোশুট বলি, কাজ বলি, সবকিছুই বাড়ছে। এখন সামনে কি কি আসছে আসলে সব নিয়ে?
আচ্ছা, আপনি যেই কথাটা বললেন যে নানা জায়গায় কাজ, এখানে আসলে এখন আমি 2005-এ আমার পেশাগত অভিনয় জীবন শুরু করেছিলাম সিসিমপুর দিয়ে, অনেকবার বলেছি, আপনারাও সবাই জানেন।
জি।
সেই 2005 থেকে আর কদিন বাদেই 25, 20 বছর হবে। এই 20 বছরে সে প্রথম বছর থেকে এই বছর পর্যন্ত আমি শুধুমাত্র অভিনয় আর মডেলিং ছাড়া আর কিচ্ছু করিনি। আর কোনো কাজের সাথে, কোনো কিছুর সাথে আমার কোনো যুক্ততা পাওয়া যায়নি। কারণ আমি যখন পেশাগতভাবে কাজটা শুরু করি তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করতে চাই। আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি একজন অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করে যেতে চাই। এবং এই ২০ বছরের মধ্যে যেটা ঘটেছে যে যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে অভিনেতা হিসেবে, কখনো মঞ্চ থেকে, কখনো টেলিভিশন থেকে, কখনো চলচ্চিত্র, কখনো ওটিটি, এবং মডেল হিসেবে স্টিল শ্যুট বা বিজ্ঞাপন চিত্র বা ওভিসি, যখন আমার কাছে যে কাজের প্রস্তাবগুলো এসেছে তার মধ্য থেকে যে কাজগুলোর ব্যাপারে আমি আগ্রহ বোধ করেছি সেগুলোর সাথে যুক্ত হয়েছি।